অসুস্থ রোগী মুসাফিরের জন্য রোজা রাখা না রাখা উভয়টাই বৈধ রয়েছে। অর্থাৎ অসুস্থ ব্যক্তি সে চাইলে রোজা রাখতেও পারে, নাও রাখতে পারে। যদি রোজা রাখলে তার অসুস্থতার কোনো মানে রোগীর কোনো অসুবিধা না হয়, সমস্যা না হয়, তাহলে সে রোজা রাখতে পারবে, অর্থাৎ ওই সময় তার জন্য রোজা রাখা উত্তম। আর যদি রোজা রাখলে মানে তার অসুস্থতা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা অন্য কোনো প্রবলেম হতে পারে, তাহলে ওই ব্যক্তির জন্য রোজা না রাখা উত্তম। এমনইভাবে মুসাফিরের জন্য, মুসাফির সফররত আছে, ওই ব্যক্তির সে চায় রোজা রাখতে পারে, নাও রাখতে পারে। রোজা রাখলে তার জন্য সমস্যা না হয়, তাহলে সে রোজা রাখা তার জন্য উত্তম। আর যদি মানে রোজা রাখলে তার কষ্টের কারণ হয়, প্রবলেম হয়, তাহলে মুসাফিরের জন্য রোজা না রাখাই উত্তম। প্রিয় ভাই, মুসাফির সাধারণত মানে এক গ্রাম এক দেশ থেকে অন্য দেশে যাওয়া, সফররত থাকা, চাই সে আল্লাহ রাস্তায় থাকুক কিংবা জিহাদের মাঠে থাকুক অথবা অন্য কোনো জেলায় মানে কাজকর্মের উদ্দেশ্যে যাক না কেন। যেমন ধরুন আপনার কেউ ঢাকা থেকে চিটাগাং চট্টগ্রামে গিয়েছে, এই ঢাকার এরিয়া পার হওয়ার সাথে সাথে সে মুসাফির। যেহেতু ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব আটচল্লিশ মাইলেরও বেশি, আর সাধারণত মুসাফির মানে কমপক্ষে পনেরো দিনের মধ্যে যদি সে অবস্থান করে তাহলে সে মুসাফির। ওইখানে গ্রামে গিয়ে, চট্টগ্রামে গিয়ে সে কাজ করুক কিংবা যাই করুক না কেন, পনেরো দিনের মধ্যে পনেরো দিন যদি অবস্থান করে তাহলে সে মুসাফিরের হুকুমই থাকবে। আর যদি পনেরো দিন কিংবা তার বেশি অবস্থান করে তাহলে সে ওই এলাকায় অর্থাৎ চট্টগ্রামেও সে মুকিম থাকবে। প্রিয় ভাই, এবার আসুন, অসুস্থ ব্যক্তি যে রোজা রাখলো না এবং মুসাফির ব্যক্তি যে রোজা রাখলো না, পরবর্তীতে তাদের জন্য কাজা আদায় করা আবশ্যক, তবে কাফফারা আদায় করা লাগবে না। অর্থাৎ অসুস্থ ছিল, সে রোজা রাখতে পারে না, পরবর্তীতে সে কাজা আদায় করে নিবে। যদি নাই রাখে তাহলে সে গুনাহগার হয়ে মারা যাবে। প্রিয় ভাই, মুসাফির ব্যক্তি যদি আপনার সফর রওনা দিয়েছে, তো রওনা দেওয়ার পরে আবার সে ব্যাক করেছে, বাসায় এসে খাওয়া দাওয়া করে সে আপনার আবার সফরের উদ্দেশ্যে বের হলো, তাহলে ওই ব্যক্তির জন্য পরবর্তীতে রোজা কাজা এবং কাফফারা দুইটাই আবশ্যক। প্রিয় ভাই।